খোকসা বাজার প্রধান সড়কের সাথে মেসার্স মৌলভী সাহেব মেডিকেল হলে গভীর রাতে দুর্ধর্ষ চুরি হয়। প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ ওষুধ সহ নগদ টাকা সহ আনুমানিক 7 থেকে 8 লক্ষ টাকা চুরি হয়েছে বলে দোকান মালিক আমাদেরকে জানিয়েছেন। প্রথমে চোরটি তার দোকানের যে টিনের শেড ছিল সে টিনের শেড কেটে এবং আমরা দেখতে পাচ্ছি যে স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছি তার যে সিলিং ছিল, সিলিংয়ের উপরে কিন্তু রড দিয়ে একটা ফ্রেম করা, একটা ঢালাই করা ছিল, সেটা এই রড কেটে চোরটি দোকানে প্রবেশ করে। গভীর রাতে চোরটি ঢুকে তার দোকানের গুরুত্বপূর্ণ দামি যে ওষুধগুলো ছিল সেই ওষুধগুলো চুরি করে নিয়েছে। দেখতে পাচ্ছি সেই চোরটা মুখে একটা মাস্ক বা রুমাল জাতীয় এবং হাফ প্যান্ট বা থ্রি কোয়ার্টার পরা সেই চোরটি, আমরা কিন্তু স্ক্রিনে চোরটাকে দেখতে পাচ্ছি। তার দোকানে আরও দুইটা সিসি ক্যামেরা ছিল, সে চোরটি দেখতে পারলাম যেটাতে হাত দিয়ে সেই সিসি ক্যামেরার মুখটা অন্যদিকে ঘুরিয়ে নিয়ে সে চুরি করে চলে যায়। চলে যাওয়ার পথে স্থানীয় দোতলাতে একজন বাসিন্দা থাকেন, তার অপর পিঠে সে থানা পুলিশকে খবর দেয়। থানা পুলিশ টহল টিম সঙ্গে সঙ্গে আসে ঘটনাস্থলে। এসে দোকান মালিক মানিক ভাইকে সে ফোন দেয়। খোকসা থানা পুলিশের টহল টিম ফোন দেওয়ার পরে দোকান মালিক আসে স্পটে। পুলিশের উপস্থিতি সেতেই তার দোকানের শাটার খোলা হয়, হয়ে গেছে। আমরা বিস্তারিত শুনছি দোকান মালিকের কাছ থেকে।
একটা সময়।
দোকান কি বন্ধ ছিল?
দোকান বন্ধ।
তারপরে কি ফোনে কে ফোন দিছিল?
ফোন দিয়েছে থানার থেকে, থানার সোহেল সাহেব তো দায়িত্বরত ডিউটি অফিসার ছিল।
আচ্ছা আচ্ছা।
উনি ফোন দিয়ে মানে আমাকে না পেয়ে অন্যজনকে ফোন দিয়ে বিভিন্নভাবে আর দুই তিনজনের কাছে ফোন দিয়ে জানার পর তারা আমাকে ফোন দিয়ে জানাচ্ছে।
আপনি তাৎক্ষণিক কি রাতে আসেন দোকানে?
আমি যখন ফোন পাইছি আমি 2টার দিকেই তখন চলে আসছি।
রাত 2টার দিকে আসেন।
তখন ডিউটি অফিসার ছিল সোহেল সাহেব, উনি ছিল, ওনার সাথে আরও তিনজন ছিল। ওনারা সাথে করে দোকান খুললাম। ওনারা বলতেছে লোক ভিতরে থাকার সম্ভাবনা আছে, আপনি দেখে শুনে দোকান খোলেন। আমরা ওনারা শর্টগানটা একদম রেডি করে নিয়েই দোকান খোলাইছি আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরে ভিতরে ঢুকলো, ওনারা টর্চ লাইট মেরে, আমি বাইরেই ছিলাম, বলে আপনি থাকেন, আমরা গেটে আগে ঢুকি, তারপরে আপনি ঢুকেন। তা ওনাদের সঙ্গে আমি তারপরে একসঙ্গে ঢুকলাম সবাই মিলে, দেখি ভিতরে লোক নাই। পরে ওনারা অনেকক্ষণ ধরে ক্যামেরা ট্যামেরা চেক টেক করে বিভিন্ন কিছু দেখলো, আলামত টালামত সংগ্রহ করলো, আলামত নিল কিছু, যেমন আপনার তিনটা কাতা নিছিল, যে একটা মানে চাল কাটার কাতা নিছিল আর দুইটা রড কাটার কাতা নিছিল, ব্যাগ ছিল, দড়ি ছিল।
কি পরিমাণ ক্ষতি হয়েছে ওষুধ সহ বা টাকা পয়সা বাকি?
সব তো অনেক টাকায়, 7-8 লাখ টাকা মিনিমাম।
মিনিমাম 7-8 লক্ষ টাকা। কাউকে সন্দেহ হয় বা থানায় জিডি করা হয়েছে পরবর্তীতে?
থানায় গেছিলাম, তো সোহেল স্যার সারা রাত ডিউটি করছে, তো উনি আসলে সকালে উনি ছিল না। উনি বললো যে আমি পরে 12টার পরে এসে আপনার কাছে যাই অথবা আপনাকে ডাকি, তারপরে জিডি করবো। জিডি করা যেটা করেন সেটা করুন।
আচ্ছা, ধন্যবাদ।
তো সেই অবস্থায় আমি থানা থেকে চলে আসছি।
কাউকে সন্দেহ মনে হয় না এরকম?
না, আর সন্দেহ করা পারবে না, সিসি ক্যামেরা যাকে দেখা যাচ্ছে তাকে শনাক্ত করা যাচ্ছে না যে কে ছিল।
চেনা যাচ্ছে না, আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।